গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তো শ্রাবন মাসের প্রথম সোমবার। আজকে যাবো একটু ক্লাবে জল ঢালতে। আমি আর আর একটা যা যাবে যে টুনটুনির মা। এই যে জামা কাপড় সব ধুয়ে দিয়েছি। রাতে বৃষ্টি হয়েছে একটু, ফুলগুলো কেমন যেন ছিঁড়ে ছিঁড়ে গেছে মনে হচ্ছে। এই যে আর একটা লঙ্কা পেকেছে, এই দেখো। এর আগে যে এখানে দুটো লঙ্কা ছিল না, এর আগে এইখানে যে দুটো লঙ্কা ছিল, ওই লঙ্কা দুটো না উঠাইনি। কি হয়েছে কি জানি, নিচে পড়ে গেছে নাকি পাখিতে খেয়ে গেছে। সাদা ফুলও এখন কয়েকটা করে ফোটে। এই দেখো, এই গোলাপ গাছটাতেও এসেছে দুটো, এই যে একটা, এই যে একটা। আর এটা তো একদম অনেকগুলো এসেছে। দেখো জবা গাছটা এখন বড় হয়েছে, কিন্তু না কোনো ফুল আসছে না এখন। এই যে চকোকে এখন সেদ্ধ ভাত খাওয়াচ্ছি, পরে যে পুজো দিতে যাবে, যে সব নিয়ে এসছে ওর পাপা। আসো শোনাই, দেখো চকো আজকে একাই রেডি হয়েছে না মা? তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওর পাপা এখনো কাজ করছে। এই যে সকাল, এই রাতে কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে না, ওই জন্য এই যে এখন কাজ করছে। রেডি হয়েছি যে ক্লাবে যাবো এখন জল ঢালতে। পুজোর থালাটাও গোছানো হয়ে গেছে। মনটা না আজকে অনেকটা খারাপ। সকাল সকাল এত বড় একটা খারাপ খবর পাবো আমি সত্যি ভাবিনি। আমি একজনের কাছে শুনলাম, জানি না যে সত্যি কি মিথ্যা। দুপুরে ওর পাপা আসবে, তখন যাব। কি ওই যে পুজোর থালা গুছিয়ে রেখেছি, ওই বেলা রেডি হচ্ছে। বিছনা টিছনা কিচ্ছু গুছাই নিয়ে যাবো, এসে বিছনা গুছাবো। হ্যাঁ দেখো ছাতা নিয়ে এই পাগল হয়ে গেছে। এই যে আমার ডালা। আয়,
ওই দাদার সঙ্গে বাড়ি যা তাহলে, ওই দাদার সঙ্গে বাড়ি যাবি, বাড়ি যাবি না?
ক্লাবে কেউ নেই। ওই যে বেলা, বেলা তাকাও একটু। এই যে আমাদের ক্লাবের ঠাকুর।
এই যে আবার কি বৃষ্টি শুরু হলো। টুনটুনি তো ঠিক আছে। ওই যে ফোন নিল, ফোন নিল বেলা, ফোন নিল। জল ঢেলে এসছি, ওই যে গরু এসছে আবার। কালকে রাতে দুটো রুটি রেখেছিলাম, দুটোই দিয়ে দিই। ওই আয় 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 আয়, ওই দুটো গরুই আছে। আয় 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 আয়, দাঁড়া দাঁড়া, একটা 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 একটা। ইস রে, হয়েছে হয়েছে হয়েছে। এই যে আজকে রান্না করবো আলু পটল দিয়ে সয়াবিন, উচ্ছে আলু ভাজা আর পটল ভাজা। আজকে না কেন জানি আমার হাত পাই চলছে না, বিছানা এখনো তুলিনি, পৌনে একটা বাজে, রান্নাও করিনি। এমন একটা খবর না, মানে এত খারাপ লাগছে আমার। সকালে রান্না করেছিলাম, ওর পাপাও খায়নি, না খেয়ে চলে গেছে। ভাত ওরকমই রয়েছে প্রেসার কুকারে। আমি তাড়াতাড়ির জন্য প্রেসার কুকারে করলাম যে চকো খেয়ে যাবে। সকালবেলায় রান্না বসিয়ে দিয়ে এসছি ওইখানে, ভালো লাগছে না। জীবনে না কেউ কোনোদিনও ঝগড়া করে কোনো ভুল ডিসিশন নিও না। একটা ভুল ডিসিশনের জন্য কতগুলো জীবন নষ্ট হয়ে যায়। সকালে একটা খবর শুনলাম আমারই ফ্রেন্ডের, আমার বিশ্বাস হচ্ছে না যে কথাটা সত্যি, মানে ভাবতেই পারছি না যে এরকম একটা খবর কোনোদিন শুনবো। যদি সত্যি হয়ে থাকে, ঠাকুর না করুক এটা মিথ্যেই হোক। রান্না হয়ে গেছে, এখন চকোকে আনতে যাব। এই যে এখানে আলু উচ্ছে ভাজা আছে আর পটল ভাজা আর এই যে সয়াবিন। আজকে আর আলাদা করিনি কিছু। ওই যে ওর পাপাও চলে এসছে, চকোকে এখন টিউশন দিয়ে ওদিক দিয়ে যাব। আসো চকো, ব্যাগ নাও, ব্যাগ নাও। সকালে বলছিলাম তোমাদের যে একটা কথা বলবো। আমার একটা ফ্রেন্ড, ওর হাজবেন্ড রবিবার দিন সকালে সুসাইড করেছে। যাই হোক কিছু একটা কারণে করেছে।
গেছিলাম দুপুরে গেছিলাম চকোকে টিউশন দিয়ে, এখন আসলাম। এখন বাজে রাত দশটা, এখন আসলাম। আমার আর কথা বলতে ইচ্ছা করছে না, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।